হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে ব্লগটা শুরু করছি এখন ঘড়িতে বাজে 2:30। আর সকাল থেকে শুরু করিনি, কারণ আজকে সকাল থেকে একটা বড় কাজ সেরেছি, সেটা হচ্ছে গিয়ে সামনে ঈদ আসছে। আর আমার যেহেতু সাজগোজের দোকান, মানে কসমেটিক্স জুয়েলারি সাজগোজের দোকান আছে, তো ঈদ আসছে, তো ঈদের বাজার হবে, তো তার জন্য দোকানটাকে একটু ঝুল ঝাল মানে যা ছিল একটু ঝাড়াঝুড়ি করে পরিষ্কার করে সকাল থেকে মানে ওই কাজগুলোই করছিলাম। তো ফিরলাম একটার সময়, গেছিলাম তখন 11:30, ফিরলাম 1টায়। তো সব কিছু ক্লিয়ার পরিষ্কার করে এসেছি, কারণ ঈদের মাল ঢুকবে এবারে দোকানের মধ্যে, তো এগুলো করছিলাম। আর এখন হচ্ছে কি কিচেনে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি আসা থেকে। আজকে এখন একটু স্পেশাল কিছু রান্নাবান্না হবে, কারণ আজকে আসতে চলেছে কে সেটা তোমরা পরেই ব্লগে দেখো যে কে আসছে আমাদের বাড়িতে আজকে। তো এখন যাচ্ছি কিচেনে, কাজকর্মগুলো সারি, কারণ বেশি হাতে সময় নেই। তো বন্ধুরা, এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। গেস্ট আসবে সেটা তো বললাম, কে আসবে সেটা তখনই দেখবে ব্লগে। এখন হচ্ছে এখানে চিকেনটা বসিয়েছি। আজকে চিকেনটা একটু অন্যভাবে করছি, কারণ আগে মশলা কষাইনি, আগে হচ্ছে পেঁয়াজটা লাল করে নিয়ে চিকেনটা দিয়েছি, তারপরে হচ্ছে চিকেনটা একটু ভাজা ভাজা করে নিয়ে করছি। আর একটু তাড়াহুড়োর মধ্যেও আছি। আর এদিকে দেখো মটর ভিজিয়েছি, ঘুগনি হবে, চিকেন হবে। আর এদিকে এখনো ময়দা মাখিনি, পরোটা করবো একটু, তো ময়দা মাখবো। আর এখানে তো ছোলা সিদ্ধের ছোলা আছে। তো এখন এই চিকেনটা হচ্ছে, এটা করে নিয়ে এক রাশ যে বাসন পড়েছে, এই বাসনগুলো ধুয়ে তারপর বসাবো ঘুগনি, তারপর মাখবো ময়দা। তো তোমরা সবাই দেখো ব্লগটা, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এদিকে দেখো চিকেন হয়ে এসেছে, মানে আর 5 মিনিট রাখলেই চিকেন হয়ে যাবে। তো চিকেনটাও হয়ে গেছে। আর এই এক পিস আলু দিয়েছি, এটা মেয়ের জন্য। এছাড়া আমি চিকেনে আলু দিইনি, শুধু চিকেন রান্না করছি। আর হচ্ছে এটা চিকেনটা হয়ে এসেছে, আর 5 মিনিট হলে হয়ে যাবে। আর এখানে মেখে রেখেছি ময়দা, ময়দা মাখা হয়ে গেছে। এবারে করব কি, ঘুগনিটা প্রেশার কুকারে দেবো, সিটি দেবো, তারপর ঘুগনিটা বসাবো, তারপর ফল কাটবো। আর ওর বাবা এখন শুয়ে পড়েছে, আর আমি একাই এইসব কিচেনের কাজকর্মগুলো সারছি।
দেখো মেশিনের মতো কাজ করে ফেললাম। ওখানে হচ্ছে মটর বসিয়ে দিয়েছি, এখানে ফল কাটা হয়ে এসেছে, এখানে শুধু কলাটা কাটবো। আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি অনেক কাজ সেরে ফেলছি আমি, জানি না এত স্পিড কোত্থেকে আসছে। যাই হোক, এখন ঘুগনিটাও বসিয়ে দিচ্ছি এখানে। আর ওদিকে হচ্ছে মটর সিটি এখনও হচ্ছে, তো এইদিকে মশলা কষে গেলে ওটা নামিয়ে এখানে দিয়ে দেবো। আর মেয়ে আজকে উঠে পড়েছে, মানে আজকে আর বেশিক্ষণ শোয়নি, ওর বাবার পাশে খেলা করছে। দেখো মেয়েটা আমার কি করছে দেখো, ওর বাবা ঘুমাচ্ছে আর ওর বাবার কাছে খেলা করছে। তো এখানে ঘুগনির পেঁয়াজ বসিয়েছি। আজকে কিন্তু আমাদের ইফতার। তো তোমরা সঙ্গে থেকো, পুরো ব্লগটা দেখো। বন্ধুরা, যে বললাম গেস্ট আসবে, তো আমার বাবা এসে গেছে। এই যে অনেক কিছু নিয়ে নাতনির জন্য এসেছে। আর এই যে মামা, কে এসেছে? এটা কে এসেছে? সোনু। আমার বাবা ওকে সোনু বলে, আর ও বলবে সোনু। মামা, সোনু এসেছে। সোনু কি এনেছে তোমার জন্য? ফুটি। আরো অনেক কিছু এনেছে, তো সব দেখাবো। হ্যাঁ ঠিক আছে, চলো। তো এখন একটু রেস্ট করুক, তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি। এদিকে দেখো ঘুগনি বসিয়ে দিয়েছি, মানে বসিয়ে দিয়েছি মানে ঘুগনি হয়েও গেছে। কাসুরি মেথি দিয়েছি। ঘুগনিতে না কাসুরি মেথির ফ্লেভারটা এত ভালো লাগে, তো এই যে কাসুরি মেথি দিয়ে দিয়েছি ঘুগনিতে। চলো, তো এদিকে দেখো পরোটা ভাজা হচ্ছে। এই যে অলরেডি আমি একটা পরোটা ভেজে ফেললাম, আর বাবা ওদিকে বসে আছে মেয়ের সাথে। তো দেখো বন্ধুরা, আমার বাবা এমন একটা প্রফেশনের সঙ্গে যুক্ত যেখানে কি রমজান মানে রোজা রাখতে পারে না, কারণ রোজা রাখলে ভীষণ কষ্ট হয়, তার জন্য রোজা রাখতে পারে না। তো বাবা তো যেহেতু রোজা করেনি, সেহেতু বাবার জন্য কিছু খাবার অ্যারেঞ্জ করেছিলাম। আর সকালবেলা আসতো, যেহেতু হোলি ছিল সেহেতু বেরোনো যাবে না, তাই সকালে আসেনি, এই বিকালে এলো আমাদের এইসব দিতে। ঘুগনিটা বলছি থেকে যাওয়ার জন্য, যে আজকে থেকে যাও রাতটা,
না,
হ্যাঁ তো থেকে যেতেই তো পারে।
কাজ আছে।
হ্যাঁ
কাজ আছে বলছে।
চিকেন খাবে।
চিকেন খাবে?
চিকেন খাবে, তুমি খেতে পারবে? দাঁড়াও, একদম একটুখানি, একদম ওই দেখো কিরম করছে, দেখো কিরম করছে, দেখো বদমাস। একদম সামান্য, মানে ও নইলে এক্ষুনি ওয়াক করবে, অত না, এই যে এরকম সুতো মতো। আরে চিবো ভালো।
হ্যাঁ, একটা চিকেন।
নানুকে খেতে দাও, নানুকে খেতে দাও, তুমি দুষ্টুমি করবে না।
মামাম তুমি ঘেটো না, তুমি ঘেটো না।
তুমি তুমি এইটা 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 খাও, এইটা ছোট মতো একটু একটুখানি ছোট ছোট। দুষ্টু করতে নেই, দুষ্টু করতে নেই মা।
আমি তাই বলছি যে তুমি যাওয়ার সময় ওকে বলে যাবে না, আর ওকে দেখিয়ে যাবে না, লুকিয়ে বেরোতে হবে, নাহলে আমার দোকানেও যেতে দেবে না। এই তাই পিছন ধরেছে, বলছে আমি যাব। সামনে বছর হলেও তখন মানে বুঝতে শিখে যাবে।
তখন ওই বড় হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ মাম্মা
সেই মুখে দিচ্ছে অত একসঙ্গে রে,
অল্প অল্প খাও, অল্প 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 অল্প।
একটু একটু করে দিতে হয় মুখে, একটু একটু দিতে হয়, তুমি চিবোচ্ছ না।
ওকে একটা চিপস।
চিপস খাবে? খাবে না, বলছি তো ওরকম, ও কিছু খেতে পারে না।
না, হ্যাঁ, চিপস খাবে? চিপস।
তো এই যে এখন হচ্ছে কি চলে যাবে বাবা, আর এই আমার মেয়ে ছাড়তে চাইছে না, এবার বলছে আমি যাব, আমি যাব।
দুষ্টু করবে না আম্মু,
দেখেছো?
আমসা না দুষ্টু করছে কিন্তু।
আসলে আমাদের এখানে কেউ কারোকে পায় না তো, যাকে দেখে তার সাথে যাওয়ার জন্য লাফালাফি করে। বন্ধুরা, এবারে আমাদের বাড়িতে ফলের ওপর ফল, ফলের ওপর ফল। তো আমার মা তো পাঠিয়েই ছিল যে ফল আমাদের এবছর খুব এক্ষুনি পড়ে যেত। আমাদের এবছর খুব কম ফল কিনতে হয়েছে। ফল আমার ভাবিরা এসেছিল ফল নিয়ে এসেছে, মা এসেছিল ফল নিয়ে এসেছে, আর এখন আমার বাবা এসেছিল, বাবাও কি কি এনেছে চলো তোমাদেরকে শেয়ার করি। কাছে নিয়ে এসো, দেখো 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 এটা কি এনেছে। হাই কপাল, মামামের জন্য কত কলা এনেছে দেখো। এটা আমার মেয়ের জন্য এনেছে, মেয়ের জন্য। দেখো এটা হচ্ছে মেয়ের জন্য কলা, আমাদের জন্য তরমুজ। তারপর হচ্ছে এখানে কমলা লেবু, আর এখানে আছে আঙুর আর আপেল। মানে ফ্রিজে তো জায়গা নেই, জানি না কোথায় রাখবো।
খাবো।
আর আমার মেয়ের জন্য এক ট্রে, মানে এক ডজন, এখনই খাবে, এক ডজন।
মা ফুটি খাবে। মা ফুটি খাবে।
দেখো এখানে এখনো রয়েছে ফ্রুটি, আবার এক ডজন ফ্রুটি নিয়ে এসেছে। এইটা এখানে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
এখানে আছে তোমার ফ্রুটি, ধরো। এই দেখো, আগের ফ্রুটি ওর শেষ হয়নি, এই দেখো কত রয়েছে। এই যে আগের ফ্রুটি এখনো রয়েছে, ওর মামা দিয়েছিল এটা, আবার ওর নানু নিয়ে এসেছে।
আমি
এটাই তো, নাও, এ নাও, এ নাও। তো চলো তারপরে দেখাই। মামা তুমি যাও ওদিকে, আমি যাও ওদিকে যাও। আর হচ্ছে এটা তো গেল মামামের ফ্রুটি, মাম্মামের চিপস, মাম্মামের কত চিপস।
আম্মু কি তুমি কি খাচ্ছ?
কি খাচ্ছ বলো বাবা?
ফুটি।
ফ্রুটি কে এনেছে?
এই যে মাম্মামের
হ্যাঁ
মামা।
চকলেট,
হ্যাঁ,
মামা।
আর এটা
মামা নানুও তো এনেছে।
মাম্মামের মায়ের জন্য এত কিছু এনেছে, মায়ের জন্য কত কিছু এনেছে দেখো।
এটা কি বলো তো?
দেখি দেখি, সরো তুমি, সরো মাম্মাম, সরে যাও ওইদিকে, ওই দিকটা সরো।
অনেকটা।
হ্যাঁ এত, এই ফুটি পড়ে যাচ্ছে, পাইপটা মুখে দাও। সারা ভিজে।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
আবার এনেছে এখানে দুটো ক্রিম কেক আর বিস্কিট, যেহেতু আমার সুগারের সমস্যা তার জন্য। আচ্ছা চলো, এই তো এই গেল আমাদের বাবা যা এনেছে। আর একটা কোল্ড ড্রিঙ্কস এনেছে, ওই যে মাম্মা ওই বোতলটা, ওই যে থামস আপ, থামস আপ, ব্যাস।
এইগুলো থামস আপ ফালতু এনেছে খালি খামখায়।
খাবে না, না খাবে না।
না বললো স্প্রাইট পাইনি ওই জন্য। আচ্ছা রাখো, আচ্ছা চলো চলো এবার গুছু করে দিই। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সব তুলে দিই মাম্মামের, সব তুলে দিই। তো ইফতারের টাইম হয়ে গেছে, আর 2-1 মিনিটে এদিক ওদিক।
মা লুকিয়ে পড়বে, মা লুকিয়ে পড়বে, মা লুকিয়ে পড়বে, মা লুকিয়ে পড়বে।
উফ দাঁড়াও না মাম্মাম, হ্যাঁ লুকিয়ে পড়ো, তো ওর বাবা এসে গেছে। আর এখানে সব ইফতারগুলো রেডি হয়ে গেছে। এই যে এখানে ফল কেটেছি, আর ছোলা কাঁচা ছোলা, আর হচ্ছে ওখানে ঘুগনি তোলা রয়েছে বাটিতে, মানে কড়াইতে এই যে ঘুগনি করেছি, তোমাদের তো দেখালামই। আজকে ঘুগনি হয়েছে মানে ওর বাবার ভীষণ ফেভারিট। আর হচ্ছে সাথে ওইদিকে চিকেনও আছে। এবারে এই যে চিকেন কষা, তো এই রেডি হয়ে বসেছে। এবার যা খাবে খাবে, আর যা পরে খাবে খাবে। তো এখন প্রায় সময় হয়ে গেছে।
মা লুকিয়ে পড়বে, মা লুকিয়ে পড়বে। খেতে এই
বন্ধুরা, বাবা তো চলে গেছে আর আমাদের ইফতারও শেষ হয়ে গেছে। আর তোমাদের একটা কথা বলা হয়নি, এই সব জিনিসপত্র তো তোমরা দেখলে যে কি এনেছে না এনেছে, কিন্তু বেসিক্যালি বাবা এসেছিল হচ্ছে আমাদের ঈদের শপিংয়ের টাকা দিতে। কারণ বাবা শপিং করে দেয় না, কারণ এই কারণে আমাদের পছন্দ হবে কি হবে না, তাই সেহেতু আমরা বলি যে আমাদের টাকা দিয়ে দিতে। তো টাকা দিতে এসেছিলো। তো এবারে আমরা শপিং করব, মানে আমাদেরও শপিং বাকি আছে, প্লাস বাবা দিয়ে গেছে, বাবার টাকায়ও শপিং করব। আর এই আর কি, মানে এখন যেন এবারে মনে হচ্ছে ঈদ আসছে ঈদ আসছে, এরকম একটা খুশি। আর দেখতে দেখতে 14টা রোজা আমরা কমপ্লিট করে ফেলেছি, আর 16টা রোজার মতো বাকি আছে। তো চলো খুব ভালোভাবে যেন কাটে আমাদের। আর তোমাদের আমাদের ব্লগ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা কিন্তু ব্লগ দেখো, কেউ কোনো কমেন্ট করো না। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমরা বুঝতে পারবো আমরা ব্লগিংটা কেমন করছি। তো যাই হোক, এখন ওর বাবা খেয়ে হাঁপিয়ে গেছে, তাই খেয়ে হাঁপিয়ে গেছো
হুম, মানে রোজার পরে খাওয়ার পরে একটু টায়ার্ডনেস আছে, খেয়েছি, খাওয়া দাওয়ার পরে একটু টায়ার্ডনেস আছে, যার জন্য একটু শুয়ে আছি আর কি।
মানে ভীষণ। আর এবারে আমার সময় হয়ে গেছে, আমি আমার শপে যাব, 6:45 বাজতে যায়। তো আবারও এসে তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করব। আর আজকে একা হাতে দুপুরের মধ্যে একটুখানি সময় অনেক কিছু অ্যারেঞ্জ করে নিয়েছি, মানে পেরে উঠেছি যে এটাই মানে অনেক আমার কাছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ব্লগ দেখ। বন্ধুরা, দোকানে তো আজকে যাওয়া হলো না, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। তো অপেক্ষা করেছিলাম যে একটু বৃষ্টিটা কমলে যাব, কিন্তু অলরেডি 7:30 বেজে গেছে আর খুব বাইরে বৃষ্টি হচ্ছে, আকাশও ডাকছে। তো এখন আর যাচ্ছি না। আর এখন হচ্ছে কি, ওর বাবা চা খাবে, ওর বাবার জন্য চা করতে যাচ্ছি। আমার মেয়ে এখন কিন্তু খুব ব্লগিং শিখে যাচ্ছে। আম্মু, সোনা, সোনা, দেখো আমার মেয়ের চুলটা বেঁধে দিয়েছি, কেমন লাগছে বলো তো তোমরা? মাম্মাম একটু একটু ব্লগ করো বন্ধুরা, বলো বলো একটু বলো বন্ধু। তো বন্ধুরা, এখন তো অনেক রাত হয়ে গেছে, এখন 10:45 বাজে। আর এখন হচ্ছে বিছানা করা হয়ে গেছে। আর আজকে সারাদিনের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর আজকে ব্লগের কিন্তু স্পেশাল ছিল যে বাবা এসেছিল, বাবা আমাদের শপিংয়ের সব তোড়জোড় নিয়ে এসেছে। তো যাই হোক, এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো, গুড নাইট, টাটা, বাই, আল্লাহ হাফিজ।